আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো শুকর, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সেই মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের তিব্বে রুহানি বই শেষ হয়ে যাওয়ার পথে। আজকে আলহামদুলিল্লাহ নরসিংদী থেকে এক ভাই 30 পিস বইয়ের অর্ডার দিছে। আপনাদেরকে আমি পার্সেলটা দেখাইতেছি। নরসিংদী মনোহরদী থানায় 30 পিস বই অর্ডার হয়েছে। অল্প কিছু বই আছে, তাই যারা বই তিব্বে রুহানি বই সংগ্রহ করতে ইচ্ছুক, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জিন জাদুর ট্রিটমেন্ট করতে চান, নিজে করতে চান এবং অপরে করতে চান, নাম্বার হচ্ছে 01725174377। যারা বই নিতে ইচ্ছুক তারা দ্রুত এই নাম্বারে 350 টাকা পাঠিয়ে আপনার নাম, থানা, জেলা নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করুন, ইনশাল্লাহ আপনার বই পৌঁছে যাচ্ছে। যারা বই নিতে ইচ্ছুক না তারা বারবার মেসেজ দিয়ে, যারা কোরআন সুন্নাহভাবে ট্রিটমেন্ট করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এই বাইরে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি বিরক্ত করেন তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করবেন। কেন একটা তদবির মানুষের 5000, 10,000, 1000 টাকা বিক্রি করে, কিন্তু এই বইয়ের ভিতরে অসংখ্য তদবির আছে কোরআন এবং সুন্নাহ। জিন জাদুর আধুনিক পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে চান তারা এই বইটি সংগ্রহ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।